আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা কাশিসে। ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর চুড়ি আজকে আপনাদেরকে দেখাবো, জাস্ট দেখেন। এবং এত চুড়ির কালেকশন আমরা নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য, হিউজ পরিমাণে কালেকশন নিয়ে এসেছি। আমাদের সাথে কিন্তু বরাবরের মতোই ইউসুফ ভাই আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আমি কিন্তু সবার জন্য সুস্থতার জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদের সবাইকে সুস্থ রাখে, পাশাপাশি আমাকে, আমার বোনকে, আপনাকে। এই আবার মনটা মনে হয় খারাপ। সুস্থ আছেন তো নাকি? যাক, আপনি সুস্থ থাকলে তো আপনি ভিডিও করবেন, এই যে আপনার যে পাঁচ থেকে সাত লক্ষ সাবস্ক্রাইবার তারা দেখতে পাবে, আশায় থাকে, অপেক্ষায় থাকে কখন কাশিসের ভিডিও আসবে, কখন কোনটার আসে, এই জন্য।
আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। জি ইনশাল্লাহ।
যাই হোক, আলহামদুলিল্লাহ নতুন কিছু নিয়ে আসছি এবং আজকে শুরু হবে দুইশো টাকা থেকে শুরু।
চলেন দেখি,
দুইশো টাকা থেকে ইন্ডিয়ান সিটিগুলো থেকে শুরু করে আপনি দুবাই চুড়ি পাবেন, সৌদিয়ান চুড়ি পাবেন এবং দুবাই লেজার কাট চুড়ি পাবেন।
এত সুন্দর সুন্দর চুড়ি আজকে রাখা আছে, দেখেন, দেখলেই কেন মন ভরে যায়।
আর এই জন্য বললাম শেষে দুশো টাকা জোড়া আকর্ষণটা দেখাই দিব, ভিডিওটা একটু বড় হবে যেহেতু একই ভিডিওতে আমি সৌদিয়ান দেখাবো, দুবাই দেখাবো, দুবাই ব্রেসলেট স্টাইল চুড়ি দেখাবো এবং দুবাই লেজার কাট চুড়ি দেখাবো।
দুইশো টাকা জোড়া, ঠিক আছে, ওকে, হুম হুম হুম, ঠিক আছে, চলেন।
ঠিক আছে, এই আপনার এইটা দেখাই না, দুবাই দেখাই, দুবাই থেকে শুরু করি আজকে।
সৌদিয়ান আপনার দুবাইটা, আচ্ছা চলেন।
আচ্ছা, দুবাই
এতগুলো চুড়ি নিয়েছেন যে কোনটা রেখে কোনটা দেখাবেন বুঝতেই পারছেন না।
বাইশ ক্যারেট গোল্ড দেখাবো। এই দেখেন, এটা কিন্তু পনেরোশো টাকা জোড়া।
ও মাই গড, আমি হাতে না দিলে ধরলে কিন্তু ভাল লাগবে না।
আর গোল্ডেন নিতে গেলে দুইটা আমি দেখেছি, আমি যে কোম্পানি থেকে নেই, এটা হলো আপনার আহ ছিল পনেরো গ্রাম, পনেরো গ্রাম মাইনি প্রায় দেড় ভরি একটু কম, না না দেড় ইলেভেন পয়েন্ট সিক্স সিক্স পরে এক ভরি।
পনেরো গ্রাম মানে হচ্ছে এক ভরির উপরে, এক ভরি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মনে রাখবেন সাড়ে এগারো গ্রামের থেকে একটু বেশি হলে এক ভরি, তাহলে পৌনে পৌনে এক ভরি, এই পনেরো গ্রামে হবে প্রায় এক ভরি চার ছয় আনা।
ওকে ওকে, প্রায়, জি জি জি।
ঠিক আছে, এইটা সেম আছে।
এটার গ্লেজ দেখেন, ও মাই গড, এটার কোয়ালিটিটা দেখেন। আর আছে কি ডিজাইন?
পাঁচ, এটা জেনে রাখেন, রাফিউ ছ মাস, অকেশন পাঁচ বছর।
পাঁচ বছর রাফ ইউজ, ছয় মাস, অকেশন পাঁচ বছর,
পাশাপাশি দামটাই বলে দিই, পনেরোই আপনার এক হাজার টাকা দেখছেন, পনেরোশো বিক্রি করতে করতে
এক হাজার। আচ্ছা আচ্ছা, ওনাদের রেগুলার প্রাইস পনেরোশো।
এক হাজার টাকা। দেখেন স্ক্রিনশট নেবেন।
কালার দেখেছেন, এগুলো হাতে পরলে চকচক চকচক করবে।
এবং আমি আবারও বলি, ভিডিওটা দেখার আগে ভিডিওটাকে ডাউনলোড করে রেখে দিবেন, কেন আবার ভিডিওটা খুঁজে পাবেন না। এই দেখেন, এটা কি,
এটা কি এমন কেন চুড়ি?
এটা কি, এমন কেন চুরি, হ্যাঁ এমন কেন হয়, এমনও হয়।
চুড়ি এমন কেন?
এই দেখেন, হ্যাঁ এটা একটা এক, এটা এই যে স্টাইলটা কিন্তু এরকম, এই যে এরকম, এই যে দেখেন, কখনো এরকম থাকবে, কখনো এরকম থাকবে, ঠিক আছে, কখনো এরকম ডিফারেন্ট থাকবে, কিন্তু একটা থেকে একটা খুলতে পারবেন না।
এটা কি একটা? হ্যাঁ, এক জোড়া, এখানে এক জোড়া। কি স্টাইলের চুড়ি, মানে একটু হ্যাঁ ডিফারেন্ট ডিফারেন্টই হবে, খুলতে পারা যাবে না। আচ্ছা ঠিক আছে,
দেখছেন কি জিনিস নিয়ে আসছি, এটার দামও কিন্তু ছিল পনেরোশো টাকা, ঠিক আছে, কিন্তু হলো মাত্র এক হাজার টাকা।
আচ্ছা এটার দামও পনেরোশো টাকা, ঠিক আছে। এক হাজার টাকা,
এগুলো এই দেখেন, এটাও কিন্তু এক হাজার টাকা আপা।
এটাও এক হাজার টাকা, ঠিক আছে।
দেখেন কি নিয়ে আসছে এগুলো,
ঠিক আছে, এটাও এক হাজার টাকা।
এগুলি কিন্তু পাঁচ বছর কালার গ্যারান্টি। দেখেন এগুলি কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন কপি বের হয়েছে।
ওয়াও, কোয়ালিটিটা দেখেন।
আমি কিন্তু আমি কোয়ালিটি মেনটেন করি, কেন জানেন? আপনারা কিন্তু আজকে থেকে না, দুই হাজার ষোলো সাল থেকে ইউসুফ ভাইকে চিনেন এবং দুই হাজার আট সাল থেকে ইস্টার্ন মল্লিকার জন্মলগ্ন থেকে আছে।
জি
জিনিস বিক্রি করতাম ধাক্কা দিয়ে বের করে দিত, ঠিক আছে?
রাইট,
আলহামদুলিল্লাহ শপে এমন না যে আমি একটা ঘরে বসে ভিডিও করে বিশ্বাস তৈরি করার জন্য এক হাজার টাকা।
অনেক চকচকে। হ্যাঁ, প্রাইস থাকছে এক হাজার। প্রতিটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ফলে পরিচয়।
বৃক্ষ তোমার নাম কি আপা? অনেক পরিচয় এই কাশিসের।
এই যে দেখেন ব্র্যান্ডের লোগো হচ্ছে এক হাজার করে।
ও আপা এখন এইটা দেখাবো, এটা শেষ হয়ে গেছে, কিছু আছে।
ও মাই গড, এটা জাস্ট সি, এটার গ্লেজটা দেখেন,
হ্যাঁ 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 জাস্ট না, আমার এই গোল্ডের ভিতরে শুধু এই চুড়িটা একটু জেনে রাখেন আপনারা, এই চুড়িটা হলো টোয়েন্টি ফোর ক্যারেটে হয়, শুধু এই চুড়িটা, কোনো খাত থাকে না।
টোয়েন্টি ফোর ক্যারেটে। হুম,
আর আদার চুড়ির ভিতরে এই ডিজাইনটা আছে কিন্তু কোনো খাত থাকে না, টোয়েন্টি ফোর ক্যারেট।
জাস্ট দেখেন কি লুক এটার।
এই চুড়ি গোল্ডের কিনা মানে আপনার বাসায় অ্যাসেট থাকা, কারণ কি আপনার বিক্রি করতে গেলে বাদ যাবে না, আপনি টোয়েন্টি ফোর ক্যারেটে বিক্রি করতে পারবেন।
রাইট, হুম, এটার প্রাইস কত রাখছেন?
এইটাও এক হাজার টাকা।
এক হাজার।
এটা জুপিং জানেন, এগুলো খোলার সিস্টেম, জুপিং এর খোলার সিস্টেম চারশো টাকা পিস, চারশো টাকা পিস পিস।
ঝুপিং এর, আচ্ছা ব্রেসলেট সিস্টেম। হ্যাঁ, এই যে দেখেন চারশো টাকা পিস হবে ব্রেসলেট সিস্টেম।
এই দেখেন চিকন আছে, মোটা আছে জুপিং এর, হ্যাঁ চারশো টাকা।
ঠিক আছে, ওকে, চারশো টাকা।
দুবাইয়ের কালেকশন আসলে এই দেখেন, এটাও চারশো টাকা।
এটা দেখেন একটু ডায়মন্ড কাট করা আছে, এটা এটাও চারশো টাকা।
হুম হ্যাঁ না, যারা অনেকে যেভাবে করেন এটা নেওয়ার জন্য যেগুলি যেরকম খোলার সিস্টেম, হ্যাঁ হচ্ছে এটা হলো তিনশো টাকা জোড়া,
এই যে হ্যাঁ হ্যাঁ, হাতে খোলার সিস্টেম, তিনশো টাকা জোড়া। ঠিক আছে, এটাও তিনশো টাকা জোড়া, রাউন্ডের মধ্যে এটা।
টাকা জোড়া প্লেন রাউন্ডের ভিতরে, এগুলো সব দুবাই।
হ্যাঁ, একদম প্লেন দুবাই এগুলো।
হুম হুম এটাও দুবাই, তিনশোটি চারশো পঞ্চাশ টাকা জোড়া, একদম রাফ এন্ড টাফ।
এই দেখেন এটাও দুবাই, চারশো পঞ্চাশ টাকা জোড়া হবে।
আপনি না প্রতিদিন গোসল করবেন করেন, এটা পরেন।
হুম হুম হুম
আপনি প্রতিদিন পাঁচ বেলা অজু করবেন, আপনি এটা পরে করেন, যদি কালার চলে যায় আমার, ঠিক আছে।
হুম,
কিন্তু সাবান পানি লাগান না, পানি লাগান, সাবান লাগান না।
এই এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। বা একটু ভালো রাখার জন্য কিন্তু চুড়িটা খুলেও ড্রেসিং টেবিলের উপরে তারপরে এই গোসল করা যায়।
হুম হ্যাঁ এই যে দেখেন, এটাও কিন্তু দুবাই লেজার কাট,
এটা থ্রি টোনের মধ্যে দুবাই লেজার কাট বেটার।
থ্রি টোনের ভিতরে। আমি দাম বলে দিচ্ছি।
এটা একটা ডিজাইন, এই যে দেখেন এটা একটা ডিজাইন।
হুম হুম হুম
এগুলো হবে চারশো পঞ্চাশ টাকা জোড়া।
এই দেখেন একটা ডিজাইন।
এটাও চারশো পঞ্চাশ, এটা একটা ডিজাইন।
এগুলি কিন্তু, এগুলি কি বলে চুড়ি জানেন নাম? এগুলো অনেকে শুনছেন জানেন না।
কি meenakari Three tone.
এইটার নামই original meenakari three tone.
আচ্ছা এটা দেখেন, ঠিক চারশো পঞ্চাশ টাকা জোড়া হবে।
হ্যাঁ চারশো জোড়া। হ্যাঁ হ্যাঁ আপনার, হ্যাঁ এটা হলো চার পিসের একটা সেট, চার পিসের একটা সেট, হ্যাঁ চার পিসের একটা সেট, চার পিসের একটা সেট।
ঠিক আছে, এটা দেখেন। আচ্ছা, এটা চার পিসের সেট হবে। যে এই যে সেটটা হচ্ছে এটা চার পিসের সেট, দাম থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা চার পিস।
এটার দাম থাকবে হলো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা দিয়ে দিব জান, পাঁচশো রাখবেন।
আচ্ছা পাঁচশো টাকা, ঠিক আছে। খেয়াল রাখবেন, এটা আমরা আরেক র্যান্ডম প্রাইস বলছি, একটু প্রাইসটা খেয়াল রাখতে হবে।
এই নেন আরেকটা গোল্ডেন, এই গোল্ডেন এই যেগুলো নেন, এগুলো হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
এটা হবে তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
সেম জিনিসের গোল্ডেন আছে তিনশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, এই দেখেন একদম দুবাই কালেকশন।
এগুলো অরিজিনাল দুবাই।
ঠিক আছে, এটা দাম
জি এগুলো এগুলো হলো আপনার পড়বে হলো এই পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা জোড়া,
পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা জোড়া। এটা দেখেন, এটাও চারশো পঞ্চাশ টাকা জোড়া হবে।
টাকা জোড়া,
এটা দেখেন, এটাও চারশো পঞ্চাশ টাকা জোড়া পাচ্ছেন।
চারশো পঞ্চাশ টাকা জোড়া। দেখেন সিটি গোল্ড না দুবাই গোল্ড, এইটার সিটি গোল্ড গুলি ভিডিও লাস্টে দেখাই দিব, শেষেরই বলেন যে আসলে কি দেখেছেন।
এটা ডিজাইনটা দেখেন দুবাই গোল্ডের।
আচ্ছা এখন
ওকে দেখেন অনেকগুলো চুড়ি আছে এখানে, এগুলো ব্রেসলেট সিস্টেম।
এগুলো আমি একটা দেখাই দিই আগে, হলো এগুলো প্রত্যেকটা হলো ব্রেসলেট সিস্টেমে যেরকম, এই যে এই যে ব্রেসলেট সিস্টেম, ঠিক আছে, এটা যে কেউ পড়তে পারবে।
ও সাইড, ওই সাইডে। ওকে,
এটা যে কেউ করতে পারবে।
এই দেখেন ব্রেসলেট সিস্টেম, আটশো টাকা জোড়া, চারশো টাকা পিস।
এগুলি চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া।
এখানে অনেক ডিজাইন আছে কিন্তু, এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই ব্রেসলেট সিস্টেম।
হ্যাঁ, চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া, নিয়ে নেবেন। কত সুন্দর।
এটাও ব্রেসলেট সিস্টেম, দেখেন একদম কালার গ্যারান্টি, আটশো টাকা জোড়া থাকবে।
হুম হুম আটশো টাকা জোড়া, টাকা জোড়া, আটশো টাকা।
জাস্ট এটার গ্লেজটা দেখেন, এগুলো আটশো টাকা জোড়া হবে, ঠিক আছে? ব্রেসলেট সিস্টেমের এটাও আটশো টাকা জোড়া হবে।
এটাও আটশো টাকা জোড়া। আমি কিন্তু খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি, মানে হুম অরিজিনাল কালেকশন, আটশো টাকা জোড়া।
একেবারে অরিজিনাল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
করে দেখেন, দেখেন আমি এই যে লাইভ প্রাইস দেখাই, দেখেন এই যে পাঁচশো পঞ্চাশ টাকা, এ দেখেন পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা পিস।
এটা দেখেন, দেখেন কি সুন্দর কালেকশন। এগুলো পার পিস প্রাইস দেখাচ্ছে ভাইয়া, ঠিক আছে? আর এখানে আপনারা দেখেন এই ডিজাইনটা দেখেন কি সুন্দর, দেখেছেন?
কত ডিজাইন, আর পাঁচশো টাকা পিস, আটশো টাকা জোড়া।
দাম থাকছে আটশো টাকা জোড়া, ঠিক আছে। এটা দেখেন, ওয়াও কি সুন্দর কাট করা, দেখেছেন?
ওয়াও তো বলতেই হবে। হুম,
দেখেন জাস্ট এক সে বার্কার এক
এক সে বার্কার এক, হ্যাঁ কাটওয়ার্ক করা।
কাটওয়ার্ক করা এটা। হ্যাঁ, ভাইয়ের হাতেরটাও কিন্তু অনেক সুন্দর।
এই দেখেন এটা, হুম থ্রি টোনের ভিতরে
এটা থ্রি টোনের মধ্যে পাতা ডিজাইনের একটা সোভার একটা চুড়ি, দেখেন কাছাকাছি, একটু different but very nice.
দুইটা কিন্তু কাছাকাছি।
Bracelet সিস্টেমের। এটার প্রাইস ছিল হাতেরটা আটশো আটশো টাকায়।
হাতেরটা প্রাইস ছিল হলো আপনার এটা কোনটা আটশো টাকা জোড়া, আটশো টাকা সব।
আচ্ছা ঠিক আছে, এটা দেখেন, এটা এত light weight, very very light weight, ঠিক আছে?
এগুলো যা দেখবেন জোড়া আটশো টাকা, যেটা জোড়া
এই দেখেন ফ্র্যান্ডি কাট করা, দেখেছেন?
হুম আটশো টাকা জোড়া,
এই দেখেন প্রাইস থাকছে অনলি আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
এই দেখেন যেটা দেখবেন আটশো টাকা।
আমি আবারও বলে দিচ্ছি, তো ওপেন সিস্টেম, এই যে ওপেন, এই যে ওপেন ভিডিওটা আবার এই যে দেখেন একটা আওয়াজ দিবে, দেখছেন?
এই দেখেন কেট করে একটা আওয়াজ দিল, এটা হাতে নিয়ে একটু, এই দেখেন
হ্যাঁ ঠিক আছে। জি বাইশ ক্যারেট গোল্ড আমি দাবি করি, যদিও রিসেল ভ্যালু নেই, বাট বাইশ ক্যারেট গোল্ড এগুলো নেন।
অনেক প্রিটি, বাইশ ক্যারেট গোল্ডের মতোই একদম।
এটাও গোল্ড, গোল্ডকে গোল্ড বলবো,
দেখেন <laughs> খুব সুন্দর কালার। এটা দেখ, এটা সলিড, হ্যাঁ এটা সলিডের মধ্যে যারা চান, অনেক ডিজাইন মাশাআল্লাহ, দেখেছেন?
গোল্ডকে গোল্ড বলবো। হ্যাঁ দেখেন কতগুলো ডিজাইন আমার কাছে। আর এগুলো কিন্তু ফিঙ্গার রিং সহ দেখেন, এই যেটা হলো এটার লগে এটা ফিঙ্গার রিং, ঠিক আছে।
এগুলো ব্রেসলেট, ফিঙ্গারিং সহ ব্রেসলেট। আচ্ছা ফিঙ্গারিং দেখেছেন,
এগুলোর দাম পাচ্ছেন হইলো মাত্র মাত্র আপনার নশো টাকা, নয়শো টাকা, ঠিক আছে।
ফিঙ্গারিং সহ নয়শো টাকা, ফিঙ্গারিং সহ নয়শো টাকা, ঠিক আছে।
আর ফিঙ্গার রিং এটা নশো টাকা,
আচ্ছা এটার সাথেও ফিঙ্গারিং নয়শো টাকা, ঠিক আছে।
নয়শো টাকা। একটু চওড়া, এটার সাথে পাবেন হলো এই যে এটা, এটা হলো চোদ্দোশো টাকা।
আচ্ছা ওয়াও, দেখেন এক সে বার্কার এক, কি প্রিটি কালেকশন দেখেছেন?
এক্সে বার্কার এক, এই দেখেন এগুলো, এগুলো হলো আটশো টাকা, এগুলো আটশো টাকা নিয়ে নিবেন।
এই দেখেন এগুলো আটশো করে, এই যে ফিঙ্গারিং গুলো দেখেছেন, ঠিক আছে
এখন বলছিলাম ভিডিওর শেষের অংশে দেখাবো কি কম দামিটা ইন্ডিয়ান সিটি গোল্ড। এতক্ষণ দেখাইছি হলো আপনাকে দুবাই, দুবাই সৌদিয়ানগুলো দেখাইনি, আরেকটা ভিডিওতে দেখাচ্ছি।
ঠিক আছে। হুম হুম
আপনি এই ভিডিওটা ডাউনলোড করবেন এবং ওই ভিডিওটাও দেখবেন, যেটা ভালো লাগে ওইখান থেকে অর্ডার করবেন, এখান থেকে এক পার্সেল আইসা পড়বে। এই যে এগুলো একশো পঞ্চাশ টাকা জোড়া, এটা দেখেন।
একশো পঞ্চাশ টাকা জোড়া।
জি জি,
ফিয়ার্স দেখেছেন, একশো পঞ্চাশ টাকায় আপনারা চুড়ি পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, কালার থাকবে তো?
একশো পঞ্চাশ টাকা জোড়া, হান্ড্রেড পার্সেন্ট থাকবে, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
কেন এগুলো তো city gold, Indian city gold, colour নষ্ট হয় না।
Indian city gold
এটা হলো আপনার দুশো টাকা জোড়া।
দুইশো টাকা জোড়া।
যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। দেখেন এটাও দুশো টাকা জোড়া,
কত সুন্দর সুন্দর চুড়ি দেখেন, দুইশো টাকা জোড়া। ভাইয়ের হাতেরটাও সুন্দর, ওয়াও, এটাও দুইশো টাকা জোড়া।
দেখেন এটাও দুশো টাকা জোড়া, প্রায় দেড়শো দিলাম, কিন্তু দুশো দিলাম, ঠিক আছে?
দুশো দিলাম। হ্যাঁ, এটা একটু দেখি।
এখন সবই দুশো টাকা, এটাও দুশো টাকা জোড়া, জি এটাও দুশো টাকা।
ওয়াও, এটাও দুশো। খুব সুন্দর তো এই চুড়িটা।
এখনো কিন্তু আমাদের মা খালারা, নানি দাদিরা কিন্তু এই চুড়িগুলি পরে পরে।
এই চুড়িগুলি একটা শ্রেণী পরে বাসা বাড়ির মহিলারা, আমার মাও কিন্তু এই টাইপের চুড়ি পরে।
কেন এগুলি? হ্যাঁ, চিকনগুলি পরে এখন। হ্যাঁ, দুশো টাকা জোড়া, দুশো টাকা জোড়া, এটাও দুশো টাকা জোড়া, জি এইটা তিনশো টাকা জোড়া,
এই দেখেন, এটা কত পাতলা দেখেছেন, দুশো টাকা জোড়া। এটাও দুশো টাকা জোড়া। জাস্ট কালারটা দেখেন, এটা তিনশো টাকা।
এটা তিনশো টাকা জোড়া। আমি হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এটাও দুশো টাকা জোড়া,
যেটা দেই যেই দাম সেই দাম। এটা একটু দেখি, এটা ইসু ভাই, এটাও দুশো টাকা জোড়া। দেখেন কি রিজনেবল, দেখেছেন প্রাইস।
এটাও দুশো টাকা জোড়া।
এটাও দুইশো টাকা জোড়া, এইটাও দুইশো টাকা জোড়া, দেখেছেন।
দেখাই দিলাম। আমার কাছে কিন্তু আবার কিছু ডর্জন চুড়ি আছে, এগুলো ডজন, এগুলি ডর্জনের দাম হলো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা মানে বারো পিস, ঠিক আছে?
ডজন আছে। আচ্ছা আচ্ছা, ডজনের দাম তিনশো পঞ্চাশ টাকা, সবগুলো বারো পিসের দাম।
হ্যাঁ, আমি এগুলো দেখাই দিলাম এই কারণেই অনেকে আছে যে আমি তো চুড়ি পরি, অনেক সময় দেখা গেল আমার খালার জন্য একজোড়া গিফট করতে হয়, উনি সব সময় পরে, মার জন্য কিংবা বাসায় যারা আপনার বিশ্বাস্ত, না বাসায় বিশ্বস্ত কেয়ারটেকার আছে, এরা কাজ করে, এরা আপনার আপন লোক, কিন্তু অনেক আপন লোক, কেন আপনাকে হেল্প করে, আপনার কাজের হেল্প করে, আপনার অনেক কিছুতে হেল্প করে।
ওকে, হুম, মার জন্য, ভাবি, বোন, কেয়ারটেকার, হ্যাঁ, হুম হুম হুম,
আমি বলবো তাদের জন্য এটার পাশাপাশি এইরকম এক জোড়া নিয়ে নেবেন, তারা কিন্তু অনেক খুশি হবে।
একটা হ্যাঁ গিফটের জন্য নিয়ে নিতে পার।
কেন খুশি হবে জানেন? যে একটা পার্সেল আসছে, ওনারা কিন্তু খুশি হয়, এই পার্সেলে আপু আমার চুড়ি আনছে, খুশি হয়ে যাবে।
হুম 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 হুম।
যাই হোক, আমার কথাগুলো যদি ভাল লাগে, কথা না, আমার জিনিসগুলো যদি ভাল লাগে, আমার জিনিসের কালার কোয়ালিটি যদি ভাল লাগে, আপনারা আবার অর্ডার দিবেন। আর আপনাদের সবার জন্য সুস্থতার জন্য দোয়া। আর এগুলো প্রত্যেকটা কিন্তু কালার গ্যারান্টি দেখাই দিছি।
কাশিস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex, জি পঁচাশি নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।